My dear friends and audience, welcome to my channel The Garden of Sufism. দর্শক, আজকে একটি নতুন জায়গায় যাচ্ছি, পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা থানার অন্তর্গত সিলামপুর মাজার শরীফ, গ্রাম সিলামপুর। বহু ঐতিহাসিক একটি দরবার শরীফ ওখানে আছে। হজরত বরা খাঁ শহীদ রহমতুল্লাহ আলাইহ, হজরত মোবারক খান শহীদ রহমতুল্লাহ আলাইহ, ওখানে ওনাদের সমাধি বর্তমান। আমরা পানাগড় থেকে সিলামপুর গ্রামে যাচ্ছি এবং ওখানে যে দুই সাধকের মাজার শরীফ আছে, ওনাদের টাইটেলে আছে শহীদ, অর্থাৎ কথিত আছে একজন মুসলিম এবং একজন হিন্দু দুই বন্ধু ছিলেন। যিনি মুসলিম ওনার নাম হচ্ছে হজরত বড়া খাঁ শহীদ রহমতুল্লাহ আলাইহ, আর হিন্দু ওনার নাম ছিলেন হজরত মোবারক খাঁ শহীদ রহমতুল্লাহ আলাইহ। উনি মুসলিম হয়েছিলেন, কিন্তু ওই মাজার শরীফের যে একটি জাগ্রত মাজার শরীফ, বিভিন্ন জায়গা থেকে ওখানে এসে হাজির হন মানুষ। আমরা খাদিম সাহেবের সাক্ষাৎকার আপনাদের দেখাবো। অপূর্ব জায়গা। আমরা এখন ঢুকছি মাজার শরীফের ভিতরে, সুফি দরবার শরীফ। আমরা মাজার শরীফে যাচ্ছি, ভিতরে দুই বন্ধুর সমাধি, অর্থাৎ ওনাদের কবরস্থ করা হয়েছে। একজন হজরত বরা খাঁ শহীদ রহমতুল্লাহ আলাইহ আর একজন হজরত মোবারক খাঁ শহীদ রহমতুল্লাহ আলাইহ। দুই বন্ধুর সমাধি দুই দিকে। প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানে আত্মার উৎকর্ষ সাধনের জন্য ফায়াজ নিয়ে যান এবং বহু মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আসেন। আধ্যাত্মিক ক্ষমতা বলে তাদের যে নিয়ত, তাদের যে ইন্টেনশন, ঈশ্বরের কৃপায়, আল্লাহর কৃপায় সকলে ভালো হয়ে যান, এটা মানুষের বিশ্বাস। আসুন আরও আপনাদের তথ্য এখানকার জানাবো। হজরত বরা খাঁ শহীদ রহমতুল্লাহ আলাইহি, হজরত মোবারক খান শহীদ রহমত।
প্রিয় দর্শক, আজ আমার চ্যানেল the garden of সুফিজমের মাধ্যমে একটি প্রতিবেদন আপনাদের উপহার দিতে চলেছি। এই যে গ্রাম এসেছে, এই গ্রামটার নাম হচ্ছে সিলামপুর, কাঁকসা থানার অন্তর্গত সিলামপুর গ্রাম, পশ্চিম বর্ধমান। আর এই পশ্চিম বর্ধমানে একটি প্রসিদ্ধ বিখ্যাত একটি খুব সুপরিচিত সুফি দরবার আছে। সেই সুফি দরবার শরীফের দুজন সাধক কথিত আছে, একজন হিন্দু ছিলেন, একজন মুসলিম ছিলেন।
উনি মুসলমান ধর্ম গ্রহণ করেছেন,
হ্যাঁ, মুসলিম ধর্মগ্রহণ করেছিলেন একজন হজরত
বারা খান শহীদ হজরত।
বারাকান সঈদ রহমতুল্লাহ আলাহে এবং হজরত মোবারক সঈদ রহমতুল্লাহ আলাহে। তো আসুন ওই মাজার শরীফের, দরগা শরীফের খাদিম সাহেবের সঙ্গে আমি এখন আছি। খাদিম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
সর্বপ্রথম আমার চ্যানেল the garden of সুফিজমের মাধ্যমে আপনাকে স্বাগত, শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনার নাম?
খাদাম মাসাম আলী খান।
মোসেম আলী খান।
মাসেম
মাসেম আলী খান। ইসলামপুর নাম ছিল,
আগে ইসলামপুর নাম ছিল, সিলামপুর।
তারপর এটা মানে সিলামপুর। এখানে উরস মুবারক কবে হয়?
চৈত্র মাসের শেষ লক্ষ্মীবার শুক্রবার,
চৈত্র মাসে।
শেষ লক্ষ্মীবার শুক্রবার, তাতে চব্বিশ পঁচিশও হতে পারে, আবার আঠাশ উনত্রিশও হতে পারে। মানে চৈত্র মাসের শেষ লক্ষ্মীবার শুক্রবার।
প্রিয় দর্শক বৃন্দ, খাদিম সাহেব বলছেন, খাদিম ওটা বাংলায় যাকে সেবায়েত বলা হয়, তো উনি বলছেন যে চৈত্র মাসের, বাংলার চৈত্র মাসের শেষ লক্ষ্মীবার এবং শুক্রবার, সেটা ইংরাজির যে কোনো ডেট হতে পারে বা আরবির যে কোনো ডেট হতে পারে, সেটা হচ্ছে বাংলা মাসে চৈত্র মাসের শেষ
হ্যাঁ সবাই শুক্রবার, যে যে কোনো ডেট হতে পারে। লক্ষ্মীবার হচ্ছে গোসল,
বৃহস্পতিবার হচ্ছে এখানে গোসল হয়, অর্থাৎ উরস মুবারকের দিন, আর শুক্রবার দিন হচ্ছে চাদর চড়ানো হয় বা সিন্নি দেওয়া হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অর্থাৎ এখানে তাবারুক দেওয়া হয় এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে দূর দূরান্ত থেকে আসে।
আর শুক্রবারে শুক্রবার চাদর চাপছে
এখানে একটা সম্প্রীতির মেলবন্ধন।
সম্পত্তি।
আপনারা কত পুরুষ এখন খাদিম?
এখন আমার দাদুকে আমি দেখি নাই, আমার বাবাকে দেখে আসছি আর আমি
ও, আপনার জন্মস্থান এখানে?
এইখানে।
আচ্ছা, খাদিম সাহেব, আপনার নামটা আর একবার যদি বলেন।
খাদাম মাসাম আলী খান।
খাদেম মসম আলী খান।
মাসাম
খাদিম সাহেব, আমার চ্যানেলটা হচ্ছে অরাজনৈতিক অসাম্প্রদায়িক।
আচ্ছা,
এই চ্যানেলের মাধ্যমে আমি আন্তর্জাতিক মানবতাবাদ এবং সম্প্রীতি প্রচার করি। আমার চ্যানেলের মাধ্যমে শুধু আমাদের রাজ্যবাসী না, দেশবাসী না, সারা পৃথিবীকে যে সুফিরা, আল্লাহর ওলিরা যে প্রেম, মানুষকে ভালোবাসতেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সম্প্রীতির বার্তা দেন।
শুক্র এই লক্ষ্মীবারে লক্ষ্মীবারে মানে বাঙালিরা উপোস করে, রোজা রেখে আসে।
এখানে
হ্যাঁ, লক্ষ্মীবারে। আর শুক্রবারে মুসলমান যত সব উপোস।
গেল খাদিম সাহেবের মাধ্যমে। এখানে যারা হিন্দু আসেন, হিন্দু ধর্ম সনাতন ধর্মাবলম্বী মানুষ এখানে আসেন, তারা এখানে বৃহস্পতিবার দিন এখানে আসেন তাদের নিজের মনের মনস্কামনা নিয়ে। সেদিন ওনারা নাকি রোজা রাখেন, রোজা রাখেন এবং শুক্রবার দিন যারা আসেন মুসলিমরা, তারাও ওই দিন রোজা রেখে আসেন প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার।
রোজা রাখে, রোজা রেখে আসে শুক্রবার।
এবং একটা সত্যি এখানে কোনো জাতপাতের কিছু নেই।
না, এখানে জাতের বিচার নাই, সবাই সমান।
ভালো লাগলো। সবার উপর মানুষ সত্য, তাহার উপর কেউ নাই। আমার এই চ্যানেলের মাধ্যমে এটাই এই শিলাম সিলামপুর দরবার শরীফ থেকে এই বার্তা সারা পৃথিবীর মানুষকে দিতে চাই। মানবতাই হচ্ছে বড় ধর্ম। সকলে ভালো থাকবেন। আদাব, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই সাহেব, আপনার নাম কি?
আমার নাম শেখ সিরাজুল হক।
তো এই যে এখানে যে মাজার শরীফ এসছি, এটা কি পীর বাবার পুকুর?
এটা পীর বাবার পুকুর। হিন্দু মুসলিম এনারা দুজনেই, এনাদের এখানে সমাধি আছে। এনাদের একটা উরুস হয়, বাৎসরিক উরুস হয়। সেই উরুসে আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম সবাই মিলে একসঙ্গে যৌথ হয়ে এই জায়গাতে সবাই মিলে একসঙ্গে এই উরুসটা পালন করেন এবং প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে মানুষের আগমন হয়। তো আমরাও আসি এখানে, আমরাও আসি আমরাও আসি উরুসের টাইমে, আমরাও এখানে অংশগ্রহণ করি।
আপনার বাড়ি
আমার বাড়ি পানাগড়,
পানাগড়। এখানে একটা সম্প্রীতির একটা মেলবন্ধন আছে।
মেলবন্ধন আছে। হ্যাঁ।
সিলামপুর দরবার শরীফের পক্ষ থেকে the garden of সুফি ইনজামের সকল সকল দর্শকবিন্দুকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।